কিন্তু হুটহাট করে নুডুলস খাওয়ার খুব বাজে অভ্যেস আছে। এই যে এখন হুট করে নুডুলস খেতে মন চাচ্ছে। চুলায় পানি বসিয়ে দিয়েছি, অলমোস্ট ফুটে গিয়েছে। এখন নুডলসটাকে দিয়ে দিব।
নুডলসটা সিদ্ধ হচ্ছে, অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নুডলসটাকে নামিয়ে নিব।
অলটা ছেড়ে নিচ্ছি। নুডলসটাকে একটু ঠান্ডা পানি দিয়ে ছেঁকে নেব। আমি বাসায় একদমই একা, তাই আমি এক প্যাকেট নুডলসই রান্না করেছি যেন খেয়ে সারতে পারি। এই তো ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমার নুডলস রান্না করাটা একটু অদ্ভুত, কারণ আমি কোনো প্রকার পেঁয়াজ দেই না এবং বাড়তি কোনো মশলাও দেই না। আমি একেবারে সাদা সাদা নুডলস খেতেই খুব বেশি পছন্দ করি। আমি ডিম ভেঙে নিয়েছি, এখন ডিমটাকে একটু লাল করে উপর থেকে আমি নুডলস দিয়ে নেব। এটা আমি একটু সামান্য পরিমাণে লবণও দিয়েছি। এটাকে একটু লাল করে আমি ঢেলে রাখা নুডলসটি দিয়ে দিব। এটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে, তাই এখন আমি এতে নুডলসগুলো ঢেলে দিব। শুরুর দিকে আমি বলেছিলাম যে আমি একটু অদ্ভুত করেই নুডলস রান্না করে খেতে পছন্দ করি। মানে আমার নুডলসের সাথে না খুব বেশি মশলা টশলা আমার কাছে যায় না। এটা মেহমানরা আসলেই ভালো লাগে, একাকী তো এত ঝামেলা করে খাওয়া যায় না অ্যাকচুয়ালি। নুডলসের প্যাকেটের মশলাটা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে তো আমি এটাও দেই না, এটা ছাড়াই খাই। একটু সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আমার খাওয়ার মতো নুডলস রান্না হয়ে গিয়েছে, এটাকে আমি বাটিতে বের করে নিচ্ছি। এই যে আমার চটজলদি নুডলস রান্না করা হয়ে গিয়েছে। কি সুন্দর ধোঁয়া উঠছে, তাই না? আপনারা যদি এভাবে করে রান্না করে খান মজাই লাগবে। আমার কাছে এটা খুবই ভালো লাগে। Bye bye.